আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হলো কাটোয়ায়। প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়ার বিভিন্ন জায়গায় পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শুক্রবার সকালে প্রত্যেক বছরের মতো এবছরও কাটোয়া পৌরসভার উদ্যোগে কাটোয়া নজরুল মুক্ত মঞ্চের পাশে ভাষা শহীদদের স্মরণে তৈরি শহীদ বেদিতে মাল্যদান করা হয়। এই মাল্যদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার চেয়ারম্যান সমীর কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রসঙ্গে কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা বলেন,
আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে কাউন্সিলর, এতদ অঞ্চলে বিদ্বজন, আইনজীবী এবং সমাজের সকল স্তরের মানুষরা শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে। দু 13 জন জন্য আমরা আজকে ভাষা নিয়ে এত গর্ব করছি, বাংলা ভাষা নিয়ে, সেই তার স্মরণেই আজকের এই অনুষ্ঠান। আমরা এই অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে সকলেই এখানে উপস্থিত হয়েছি।
এর পাশাপাশি কাটোয়া মহকুমা তথ্য সংস্কৃতি দফতরের উদ্যোগেও সরগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাটোয়ার মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি বলেন,
ম্যাডাম, আজকে এখানে কিসের অনুষ্ঠান ছিল?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের অনুষ্ঠান ছিল মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে সরগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায়।
এই অনুষ্ঠান কোন কোন মানে ইয়ের মাধ্যমে পালিত হলো?
নাচ হয়েছে, গান, আবৃত্তি, বক্তৃতা ইত্যাদির মাধ্যমে আজকে আমরা সারাদিন বাংলা ভাষার মর্যাদাকে তুলে ধরবার চেষ্টা করেছি।
অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
কাটোয়ার উপশাসক ও উপসমাহর্তা শ্রী সমিত সরকার মহাশয় ছিলেন। এই বিদ্যালয়ের সরগ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য সহকারী শিক্ষকেরা ছিলেন। এছাড়া গ্রামের প্রধান, আমাদের এসআই সাহেব ছিলেন, আর আমাদের মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের সকল কর্মীবৃন্দরা ছিলেন।
এছাড়াও কাটোয়া সংস্কৃতি চক্রে ভাষা উদ্যানে বাংলা ভাষা সংগঠনের সদস্যরাও ভাষা শহীদ স্মরণ স্মারকে মাল্যদানের মধ্যে দিয়ে বাংলা ভাষার শহীদদের স্মরণ করে। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।